আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো টাকা, এক হাজার, এক টাকা, এক হাজার, এক টাকা, এক হাজার, এক টাকা, এক হাজার, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারো টাকা, বারো টাকা, বারোশো টাকা, অন্তর পিছায় ভাই এগারোশো লোন।
দেখেন পদ্মার প্রায় দুই কেজি আড়াই কেজি ওজনের এক একটা ইলিশ আসছে, বড় বড় সাইজের ইলিশ। ভাই কঠিন ইলিশ আসছে তো দেখেন, একদম ভরপুর ইলিশ মাছ, বড় বড় সাইজের। এই ইলিশ মাছগুলি একটু পরে নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কত টাকা দামে বিক্রি হয়।
ভাই কতক্ষণ? কত? পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ,
চলেন এই দেখেন কত পরিমাণের ব্যাপারী এসে পড়ছে।
পাকা নয়শো, পাকা এক হাজার, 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 পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, তিন হাজার,
এখন নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকা দামে মাছগুলি বিক্রি হয়। আলামিন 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 আলামিন
বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা, চোদ্দ টানেন, চৌত্রিশশো লেখেন, চৌত্রিশশো, এই চৌত্রিশশো আগে লেখেন, টাকা নেন।
পদ্মার বড় বড় ইলিশ মাছগুলি এখন নিলাম হবে। দেখেন দুইটা বড় বড় ইলিশ চৌত্রিশশো টাকায় যাইতেছে, তার মানে এতটা সস্তায় যাইতেছে ইলিশ।
কতক্ষণ? কত? পঁচিশশো টাকা, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, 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 চার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেতাল্লিশশো, তেরো টাকা, তেরো টানেন। এ পিছায় বিয়াল্লিশশো লাগে।
তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকা ইলিশগুলি বিক্রি হলো।
কতক্ষণ? কত?
এই যে দেখেন এই দুইটা ইলিশ আনুমানিক দুইটা ইলিশ দুই কেজি চারশো গ্রামের মতো হবে।
কত? আটশো টাকা, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, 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 চার হাজার, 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 চার টানেন।
আটত্রিশশো টাকা নিলাম চলতেছে,
এই মাঝে ভাই পিছা হেন, আটত্রিশশো লেখেন। কতক্ষণ? দুই হাজার পঁচিশশো টাকা, কত?
আটত্রিশশো টাকায় বিক্রি হলো মাছ।
বত্রিশ টাকা, বত্রিশ, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টানেন। এই মাঝে ভাই পিছন পঁয়ত্রিশশো লোন পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো।
কতক্ষণ কত? এক হাজার এগারো টাকা এগারোশো এগারো টাকা বারোশো টাকা দেড়শো টাকা চোদ্দ টাকা পনেরো টাকা পনেরোশো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরোশো জুড়ে কুইন মেহুনি না সতেরো টাকা সতেরোশো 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 ওটা নেন হয় ষোলো ষোলো
কাতল রশিদ তার কাতল
রশিদবার কটা কতক্ষণ?
প্রায় দুই কেজির কাছাকাছি হবে ইলিশ মাছটা।
তিন হাজার বত্রিশশো টাকা বত্রিশশো পাঁচশো টাকা চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো ষাট টাকা আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা চার হাজার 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 এক দুই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টু চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার নেন হয় চার হাজার লেখেন, চার হাজার লেখেন।
আটত্রিশশো টাকা নিলাম চলতেছে। চার হাজার টাকায় বিক্রি হলো
এটা কতক্ষণ?
দুই কেজি ওজনের মাছটা।
কত কত? আড়াইশো টাকা আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা চোদ্দ টাকা কম লাগে চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা আটশো টাকা আটত্রিশশো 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 আটশো টানেন।
আটত্রিশশো টাকা বিক্রি হলো।
কতক্ষণ? কত?
দেখেন বড় বড় ইলিশ কেন কয়,
তিন হাজার তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা চোদ্দ টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দেড়শো টাকা ছয় টাকা ছয় ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 পাঁচ হাজার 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 ওই আটচল্লিশশো।
দুইটা ইলিশ আনুমানিক আড়াই কেজি বা পৌনে তিন কেজির মতো হবে। ছয়চল্লিশশো টাকা নিলাম চলতেছে দুইটা ইলিশ। আটচল্লিশশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
কতক্ষণ তুই মিছিল কর, উমরে যা মিছিল কর, তুই মিটিং কর যা, মিছিল কর যা, মিটিং কর তুই যেইবার ভালো লাগে কতক্ষণ হয়? কতক্ষণ? কত? কতক্ষণ? দূর মিয়া, বুঝ তো কথা কইবে লাগবে। কয়টা কথা কইছি আগে কইয়ে গেছেন একবার, আবার কই কে? আগে কতক্ষণ কতক্ষণ কতক্ষণ? পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশ টাকা। হয় তিন হাজার সঞ্জয়। হয় কতক্ষণ? আরে কতক্ষণ? ব্যাপারে এমনি ছেড়ে দিবি কোথায়?
খাও দিব খাও।
কতক্ষণ?
কত কত কত
পদ্মার বড় বড় তাজা ইলিশ
কত? পঁয়ত্রিশশো টাকা, চার হাজার একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশ, ছয়চল্লিশশো টাকা, ছয় সাতচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, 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 পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো,
দেখেন, চার হাজার টাকা নিলাম চলতেছে। পাঁচ হাজার সাতশো টাকা নিলাম চলতেছে।
পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা নিলাম শেষ হলো। আসেন যাই, আমি দেখি ওইদিকে আপনার দেখানোর চেষ্টা করি ওইদিকে কি মাছগুলি আসছে, বড় বড় সাইজের ইলিশ মাছ।
আঠারোশো, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টান, আঠারোশো রুহুল।
আঠারোশো টাকা বিক্রি হলো মাছগুলি।
আর কতক্ষণ? আর বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো। ওই আবুল দাও আর আছে ওটা, এটা কার? এটা এটা আবুল, আবুলের কটা?
দেখেন ইলিশ, পর্যাপ্ত পরিমাণ ইলিশ।
কতক্ষণ? পনেরো টাকা, ষোলো টাকা, আট টাকা, কত? দেড়শো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, সাত টাকা, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একশো টাকা।
দেখেন দুইটা ইলিশ আনুমানিক দুই কেজি মতো হবে।
হয় তিন হাজার লন, তিন হাজার।
তিন হাজার টাকা মানে পনেরোশো টাকা কেজির মতো পড়তেছে এখন।
কতক্ষণ? কত? পাকা চারশো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, ছয়শো, ছয়শো পাকা।
এরপর বড় ইলিশ দুইটা বিক্রি হবে।
এই টাকা।
ওই যার মাছ করে সামনে এনে রাখ। ওই সুমন লেখেন কতক্ষণ? পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছশো টাকা, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, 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 এক দুই তিন হাজার, তিন টানেন উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
আর কতক্ষণ? কত? বারো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশ, কত? আর পাঁচশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
তেরোশো টাকা বিক্রি হচ্ছে। ছোট বড় সাইজের দুইটা কয়েকগুলি বেশ কয়েকটা মাছ
ভাই গোপাল একুশশো।
একুশশো টাকা বিক্রি হলো মাছগুলি।
কতক্ষণ? পাঁচের পাঁচশো, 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 ছয় হাজার, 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 পাঁচ হাজার পাঁচশো।
পদ্মার বিশাল বিশাল পাঙ্গাস মাছ আসতেছে, দেখেন অনেকগুলি পাঙ্গাস আসছে অনেকদিন পরে, প্রায় চার পাঁচ দিন পরে মাছ ধরতেছে জেলেরা, এর জন্য হয়তো মাছের সংখ্যা অনেক বেড়ে গেছে।
ওই উত্তম জায়গাতে যাইস।
পাঁচ হাজার পাঁচশো টাকা নিলাম শেষ হলো।
কতক্ষণ? কত? পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টান।
অনেকগুলা পাঙ্গাস আসছে আজকে, প্রায় বিশ পঁচিশটা কম হইব না।
ছয় হাজার পাঁচশো লাখ চন্দন,
ছয় হাজার পাঁচশো।
পাঁচশো চন্দন। কতক্ষণ? কত?
তো পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো। হয় পাঁচ হাজার তপন।
পাঁচ হাজার টাকা নিলাম শেষ হলো। এখন বিক্রি হবে অনেক বড় সাইজের পাঙ্গাসটি, আনুমানিক পনেরো থেকে বিশ কেজির মতো হবে।
ছয় হাজার, সাত হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার পাঁচশো, দশ হাজার, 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 দশ হাজার পাঁচশো, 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 দশ এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা যাবেন।
ট্রেনে যাও, ট্রেনে যাও।
এগারো হাজার। ভাই মাছটা নামাই পিছিয়ে রাখ।
এগারো হাজার
এগারো হাজার
আনুমানিক পনেরো থেকে বিশ কেজির মতো হবে।
কতক্ষণ? দুইশো কমে নেয়।
টাকা দিতে
টাকা, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা,
ওই যে আইনাল মুন্সির বাসটি দিয়ে দিস.
ছত্রিশশো,
হ্যাঁ দিয়ে দিস. তিনটা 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 আছে।
চার হাজার,
সমস্যা নাই।
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার চন্দন আটত্রিশশো, আটত্রিশশো লাখ। কতক্ষণ?
আটত্রিশশো।
পাঁচশো কমে নেয়। চার হাজার, চার হাজার, চার হাজার।
তখন দিছা।
পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার
আচ্ছা, আটত্রিশশো নে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। ওই আলিম পাঁচ হাজার টাকা দে, টাকা দিয়ে যা। কতক্ষণ? দুইশো কমে দে। দুই হাজার পাঁচশো টাকা, তিন হাজার বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো,
পাঁচ হাজার, পাঁচ হাজার।
চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা দাম
চারটা না দুটা গেছে। কি রে তিনটে? তিনটে বড় যে আর তিনটে তো গেছে। আর
হয় বত্রিশশো সঞ্জয় এমন বেজাল করলে কি মনে হয় ভাই? হয় একত্রিশশো লেগেন যান।
দান দান একত্রিশশো দান।
হয় কতক্ষণ কতক্ষণ কত
হ্যাঁ ভাই তোলা উঠে দিতে গো আমার।
কতক্ষণ কত
ওই এটা কার এটা কার এটা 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 আর
কারেডে
এই মাছরি
কতক্ষণ? দুই হাজার দুই হাজার একশো কমাই দিছি বেটা, যা যা কই হুন বেটা।
একত্রিশশো পয়সা একত্রিশশো দান। এই খালে
দুই হাজার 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 কত? পঁয়শো টাকা পঁচিশশো পঁয়শো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো আটশো টাকা আটত্রিশশো আটশো টাকা চার হাজার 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 টান।
এর কাম হারা করে দিব রে হন।
ওই আটত্রিশশো কতক্ষণ? কত? দুই হাজার পাঁচশো টাকা চব্বিশ টাকা চব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশ আটশো টাকা আড়াইশো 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 আটশো টাকা। ভাই ছাব্বিশশো গোপাল কতক্ষণ? দুই হাজার পঁয়শো টাকা তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো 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 চোদ্দ টাকা চোদ্দ টাকা।
আর একশো দাও ছাব্বিশশো দে। আগে জানিসা একশো দাও চারশো ভাই ভাই। এলেন ভাই এলেন
ভাই বত্রিশশো গোপাল।
বত্রিশশো গোপাল রে
ভাই কতক্ষণ? চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচশো, ছয় হাজার, ছয়
ভাই লোক কয় গোপাল না লোক
ছয় হাজার টাকা নিলাম চলতেছে।
হাজার, ছয় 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 হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
ওই ও নীলার হাতে কি, নীলার ব্যাগের মধ্যে কি, কি ওটার মধ্যে কি?
সাত হাজার পাঁচশো টাকা নিলাম শেষ হলো।
এটা কার? আমার আমার সাত হাজার তো এটা তোমার।
কতক্ষণ?
বাইশে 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 বাইশশো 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 বাইশ টাকা বাইশশো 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 রাও।
বাইশশো টাকায় বিক্রি হলো।
সাউন্ড দিবি না গেলে নো সাউন্ড, সাউন্ডকে ভালোবাসি না।
ওই কত? পাকা আটশো কিনা? পাকা সাতশো, পাকা সাত, পাকা ছয়, পাকা ছয়, পাকা ছয়, পাকা ছয় হরা।
কই গেল বড় ভাই গেল, এদিকে এদিকে এদিকে।
আয় কন, আয় পাকা আটশো কিনা?
কই গেল কাজুলি গেল, কাজুলি গেল, কাজুলি গেল, কাজুলি গেল, বাইকে
পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা এক হাজার কিনা?
কই কাজুলি গেল, কাজুলি গেল, কাজুলি গেল, কাজুলি গেল, বাইকে।
পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ ষাট, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকায় বিক্রি হলো মাছগুলি। এই দেখেন, এগুলোর মধ্যে আসলে আসে হলো চিংড়ি মাছগুলি, পদ্মার অরিজিনাল চিংড়ি মাছ।